তেইশ নম্বর ম্যাথটা হচ্ছে cosec A minus cot A is equal to four by three হলে cosec A plus cot A এর মান কত? সো আমরা লিখব প্রথমেই যে আমরা জানি cosec cosec square A minus cot square A is equal to, এই ফর্মুলাটা হচ্ছে আমরা সবাই জানি যে cosec square A minus cot square A is equal to one। সেখানে এটাকে a square minus b square formula use করলে এটা হয়ে যায় cosec A plus cot A, আর এটা হয়ে যাবে cosec A minus cot A। ফর্মুলাটা হচ্ছে a square minus b square is equal to a plus b into a minus b। ছোটবেলার ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করছি। এখন এই যে এই মানটা এটা দেওয়া আছে ফোর বাই থ্রি, তাহলে cosec A plus cot A, আর এই মানটা কত? এটা হচ্ছে four by three is equal to one। সুতরাং এখান থেকে আমাদের এই মানটাই তো বের করতে হবে, আমরা অ্যাকচুয়ালি বের করেই ফেলছি। খুবই ছোট একটা ম্যাথ এটা। এই থ্রি অপোজিটে গেলে উপরে চলে যাবে আর ফোর যাবে হচ্ছে নিচে। সুতরাং এই ম্যাথের অ্যান্সার হচ্ছে থ্রি বাই ফোর।